কল্পনা করুন, আমরা রয়েছি পৃথিবীর মানুষের বানানো এক জাহান্নামে। হ্যাঁ, বলছি পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর এবং ভয়ের স্থান black dolphin কারাগার নিয়ে, যাকে শুধু একটা জেল নয়, একটি LivingHell কিংবা জীবন্তনরক বলা হয়। আজকের ভিডিওতে আমরা জানবো কেন ব্ল্যাক ডলফিনকে পৃথিবীর জাহান্নাম বলা হয়। স্বাগতম সবাইকে, আমি জেনীমাহমুদা। আপনি জানেন না নাকি জানতে চান না, এই না জানাটাই সবার থেকে আপনাকে পিছিয়ে রেখেছে। ভাবছেন আমি তো শিক্ষিত কিংবা আমি তো শিক্ষিত না, এসব জেনে কি হবে? মনে করিয়ে দেই, বিল গেটস বিশ্বের অন্যতম ধনী ব্যক্তি। তিনি কিন্তু পড়াশোনা তেমন একটা চালিয়ে যেতে পারেননি, তবু আজ তিনি দুনিয়ার সবচেয়ে সফল মানুষদের মধ্যে একজন। কেন জানেন? তিনি জানতে চেয়েছেন, শিখতে চেয়েছেন আর নিজের ইচ্ছা শক্তিকে কাজে লাগিয়েছেন। তাই বলছি, জানুন, শিখুন আর নিজেকে বদলান। আমার চ্যানেলের ভিডিওগুলো দেখুন, নিজে জানুন এবং অন্যকে জানাতে ভিডিওটি আপনার পরিবার এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। যারা আমার ভিডিওগুলো দেখছেন তাদের মধ্যে প্রায় 80% মানুষ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না। যদি আমার ভিডিওগুলো আপনাকে কিছুটা হলেও শিখতে বা জানতে সাহায্য করে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকুন। আপনাদের এই ছোট সহযোগিতাই আমাকে আগামীতে আরো তথ্যবহুল আর অনুপ্রেরণামূলক ভিডিও বানাতে উৎসাহ দেবে। রাশিয়ার প্রত্যন্ত অঞ্চলে কাজাখস্তান সীমান্তের কাছে অবস্থিত এই কারাগারটি 1973 সালে প্রতিষ্ঠিত হলেও 2000 সালে এটিকে রূপান্তর করা হয় বিপজ্জনক অপরাধীদের চিরস্থায়ী জীবন্ত কাফনে। বর্তমানে এখানে প্রায় 700 থেকে 800 জন বন্দী রয়েছেন, যেখানে রয়েছে ভ্লাদিমির নিকোলায়েভিচের মতন নৃশংস যৌন অপরাধী, যিনি 19 জন নারী এবং কিশোরীকে খুন করেছিলেন। ভ্লাদিমির নিকোলায়েভিচ এর মতে, আমার প্রথম হত্যাকাণ্ড ছিল একটা দুর্ঘটনা। আমি আমার মদ্যপান অবস্থায় তার সাথে মারামারি করতে থাকি। হঠাৎ সে আমার হিংস্রভাবে ঘুষির আঘাতে মারা যায়। আমি বুঝতে পারিনি। আমার বন্ধুকে বাসায় নিয়ে গিয়ে ঠান্ডা পানি দিয়ে তাকে জীবিত করার চেষ্টা করেছিলাম। কিছুক্ষণের মধ্যে তার নড়াচড়া বন্ধ দেখে বুঝতে পারলাম যে সে আসলে মারা গেছে। তখন আমি তার দেহটা বাথটাবে ঢোকালাম এবং তাকে কেটে টুকরো টুকরো করলাম। হঠাৎ আমার মাথায় আসলো, আচ্ছা, এর মাংস তো খাওয়া যায়। আমি তার মাংস খেলাম এবং আমার কাছে খুবই ভালো লাগলো। সে থেকে শুরু হলো মানুষের মাংস খাওয়া। আমি শিকারীদের হত্যা করতাম, তাদের কেটে কেটে টুকরো করতাম, তাদের মাংস খেতাম এবং বিক্রিও করতাম, এই বলে যে এটি ক্যাঙ্গারুর মাংস। হঠাৎ একদিন একটি লোক সেই মাংস কিনে খেলো এবং তার মাংসের স্বাদের ব্যাপারে কিছুটা সন্দেহ হয়েছিল। সে তার ডাক্তারের কাছে পরীক্ষার জন্য পাঠায়। ডাক্তার পরীক্ষা করে দেখলেন যে এই মাংসে মানুষের রক্ত পাওয়া গেছে। তারপর আমাকে পুলিশ গ্রেপ্তার করে এবং আমি আমার সব দোষ স্বীকার করেছি। তবে সত্যি বলছি, ব্ল্যাক ডলফিনে এভাবে জীবন্ত থাকার চেয়ে মরে যাওয়া অনেক ভালো। মনে হচ্ছে যেন জীবন্ত কবরে শুয়ে আছি।
কিগাসবেগ অরুণবাইব যৌন নৃশংস অপরাধী ছিলেন। নারী কিংবা শিশুদের হত্যা করার পর তাদের মৃতদেহ ধর্ষণ করতেন। এখানে বন্দীদের একা কিংবা দুইজন করে একটি সেলে রাখা হয়। সেলগুলি খুবই ছোট। একটি কারাগারে বন্দীদের 90 ডিগ্রি কোণে ঝুঁকে হাঁটতে বাধ্য করা হয়, সরাসরি গার্ড বা কারাগারের গঠন দেখতে না পারে। এখানে প্রতিটি সেলের মধ্যে ছিদ্র থাকে, যা দ্বারা তাদেরকে 24 ঘণ্টা নজরদারিতে রাখা হয়। সেলের বাইরে যাওয়ার সময় তাদের হাত পা শৃঙ্খলাবদ্ধ করা হয়। অনেক সময় আসামিদের ক্ষেত্রে অন্ধকার চশমা পরানো হয়। black dolphin কারাগার শুধু একটি জেলখানা নয়, এটি রাশিয়ার অপরাধ জগতের নৃশংস সদস্যের জন্য একটি স্থায়ী উচ্চ নিরাপত্তা সমাধি। এটি একটি জেল নয়, এটি আসলে একটি সতর্কতা যে তুমি যদি সীমা অতিক্রম করো তাহলে ব্ল্যাক ডলফিনই হবে তোমার জন্য শেষ ঠিকানা। এর প্রধান লক্ষ্য অপরাধীদের এমনভাবে রাখা যাতে তারা চিরতরে সমাজ থেকে বিচ্ছিন্ন থাকে এবং তাদের পুনর্বাসন বা সংশোধনের কোনো পথ না থাকে। বাংলাদেশে যে বড় বড় অপরাধগুলো হয়ে থাকে তার জন্য কি এমন একটি কারাগার থাকা উচিত? আপনার কি মতামত? এমন নৃশংস সিরিয়াল কিলার এবং সন্ত্রাসীদের জন্য এটি উপযুক্ত শাস্তি, নাকি তাদের সংশোধনের মাধ্যমে সমাজে তাদের বেঁচে থাকার একটা সুযোগ দেওয়া উচিত? কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামতটি জানাবেন এবং আমার বাংলাদেশে যদি এমন একটি ব্যবস্থা থাকে তাহলে সেটি কেমন হবে? ভিডিওটি ভালো লাগলে ফলো করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। মনে রাখবেন, শিখবেন তো জিতবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।